দাও, আমি ওমর কি জবাব দেব? ওগো পয়গম্বর, এর জন্য গভীর রাতে উঠিয়া আমি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলা কোরআনের তেলাওয়াত শুরু করে দেই। কারণ কোরআন তেলাওয়াত করলে আল্লাহ রাসূল বলেন, মান ক্রাআ হারফান মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। আল্লাহর কোন বান্দা যদি সহিহ শুদ্ধভাবে কোরআনের একটা হরফ তেলাওয়াত করে, আমার আল্লাহ তাআলা খুশি হইয়া প্রত্যেকটা হরফের বিনিময় ওই বান্দার আমলনামাতে কম পক্ষে দশটা করে নেকি লিখে দেয়। সুবহানাল্লাহ। আবার বলেন সুবহানাল্লাহ। হে মুসলমান বাবা, ওমর দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে, তারপর ওমর ঘুমাই না। রাতের বেলা রাতের গভীরে কোরআনের তেলাওয়াত করে আল্লাহর নবী বলেন, ওমর কোরআন তেলাওয়াত করে বুঝলাম, কিন্তু এত আওয়াজ দিয়ে দিয়ে কেন কোরআন তেলাওয়াত করো? ওমর ডাকতে বলল, পয়গম্বর, আমি ওমর যখন কোরআনের তেলাওয়াত শুরু করে দেই, আমি ওমর যখন জাহান্নামের কথাগুলো পড়ি, জাহান্নামের আযাবের কথাগুলো পড়ি, জাহান্নামের আয়াতগুলো যখন আসে, জাহান্নামের আযাবের কথাগুলো যখন আসে, কবরের আযাবের কথাগুলো যখন আসে, আমি ওমরের আর কিছুই হুঁশ থাকে না। আমি ওমর কোথায় আছি, আসমানে আছি না জমিনে আছি, আমি কোরআন তেলাওয়াত আস্তে করি না জোরে করি, স্পিডে করি, আমি কিছুই মনে থাকে না। ও পয়গম্বর, আমার মধ্যে কোনো নিয়ন্ত্রণ কিছুই থাকে না। এর জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জাহান্নামের ভয়ে এমন ভাবে কান্না করেছে, কান্না করতে করতে দুইটা চোখের পানি যে রাস্তা দিয়ে পড়েছে সেখান দিয়ে কালো দাগ পড়ে গেছে। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করে, ওমর, ও খলিফাতুল মুসলিমিন, এই দাগের কারণে তো আপনাকে বড় খারাপ লাগে, বিচ্ছিরি দেখা যায়। ওমর, আপনি দাগগুলো বসা দিয়ে কেন উঠান না? ওমর ডাকতে বললেন, ও সাহাবায়ে কেরাম, আমি ওমরের বড় ভয়, বড় ভয়, বড় ভয়, আমার কবরে যাওয়ার পর আমার আল্লাহ তাআলা যদি জিজ্ঞাসা করে, ওমর, তোমার জিন্দেগীর কোন আমলটা আমি আল্লাহর কাছে নিয়ে আসছো, আজকে আমি আল্লাহর কাছে পেশ করো। আমি ওমর তখন কি দেখাবো, আমার হাতের মধ্যে কোনো কিছু নাই, আমার তো হাতে কোনো দলিলও থাকবে না, কোনো সার্টিফিকেট থাকবে না, কোনো কাগজপাতি কিছুই থাকবে না। আমি ওমর তখন আমার মালিক আল্লাহকে ডাকতে বলবো, দয়ার মালিক, আমি ওমর সেরকম কিছুই আপনার কাছে নিয়ে আসতে পারি নাই, একটা জিনিস নিয়ে আসছি, জাহান্নামের ভয়ে কান্না করতে করতে এই যে দেখে দুইটা চোখের পানি যেখান দিয়ে পড়েছে সেখান দিয়ে কালো দাগ পড়েছে। ও আল্লাহ, এই ওসিলায় আমি ওমরকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। এ মুসলমান বাবা, একটা বার চিন্তা করে দেখো, ওমর জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরেও রাতের বেলা না ঘুমাইয়া কোরআনের তেলাওয়াত করে, রাতের বেলা না ঘুমাইয়া কান্না করে, এ ওমর এত আল্লাহ তাআলার কাছে প্রিয় হওয়ার পরেও যদি এমন আমল করে, আপনার আমি কি হইলাম? নামের মুসলমান হইলাম, যে মুসলমানিত্ব দিয়ে আল্লাহ তাআলার জান্নাত পাওয়া সম্ভব নয়। অথচ আল্লাহ তাআলা প্রথমে যে আয়াত কারিমা নাযিল করেছেন সেটার মধ্যে আল্লাহ বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো যে প্রভু তোমাকে সৃষ্টি করেছে সেই প্রভুর পড়াটা পড়াটা সর্বপ্রথম পড়া। কেন? ওই প্রভুর পড়া যদি তোমার মধ্যে থাকে, ওই প্রভুর ইলম তোমার মধ্যে যদি থাকে, ওই প্রভুর ইলম তোমার মধ্যে থাকার কারণে তুমি পরিপূর্ণ ইমানদার হইতে পারবা। সুবহানাল্লাহ। এ মুসলমান, একটা মানুষ কবরে যাবে, তার সাথে একটা জিনিস কবরে যায়। এক নাম্বার কোরআন, বলেন কি? এক নাম্বার যাবে কোরআন, দুই নাম্বার নামাজ, তিন নাম্বার রোজা, চার নাম্বার চার নাম্বার হলো দুনিয়ার জমিনে মসজিদ মাদ্রাসায় দান সদকা করেছে, এটা আপনার কবরের মধ্যে যাবে। এক নাম্বার যাবে কোরআন। এখানে যারা আপনারা আজকে বসছেন, যারা এতদিন পর্যন্ত ষাট সত্তর বছর যাবত নামাজ পড়েন, কিন্তু নামাজ ভঙ্গের কারণের মধ্যে এখন এখানে একজন দক্ষ আলেম আপনাদের সামনে বসা আছে, হুজুরের সামনে বলে যায়, ও মুসলমান বাবা, আপনার নামাজ কবুল হইতে গেলে সর্বপ্রথম যে জিনিসটা লাগবে, আল্লাহ তাআলার মহাগ্রন্থ আল কোরআনুল কারীম সহিহ শুদ্ধ লাগবে। সূরা ফাতিহার মধ্যে যদি আপনার তেলাওয়াতে ভুল হয়, উচ্চারণে ভুল হয়, এক হরফের জায়গায় আরেক হরফ হয়, তাহলে তো আপনার নামাজ হবে না, নামাজ নষ্ট হয়ে যাবে। ওই নামাজের মাধ্যমে আপনি জান্নাত পাবেন না। আল্লাহ রাসূল বলেন, কিছু নামাজের নামাজকে আমার আল্লাহ তাআলা পুরান কাপড়ের টুকরা বানাইয়া তাদেরকে নিক্ষেপ করা হবে, বলবে তোমার নামাজ তুমি নাও, এই নামাজ আমি আল্লাহর দরবারে কবুল হয় নাই, নাউজুবিল্লাহ। এজন্য নামাজ ভঙ্গের কারণের মধ্যে প্রথম কারণটা হলো নামাজে অশুদ্ধ করা। বলেন কি করা?
অশুদ্ধ।
সবাই বলেন অশুদ্ধ করা। নামাজে যদি কোনো বান্দা অশুদ্ধ তেলাওয়াত করে, নামাজে অশুদ্ধ তেলাওয়াত করার মাধ্যমে তার নামাজ নষ্ট হয়ে যাবে। আপনার যদি নামাজ কবুল না হয়, আপনার সেজদা দিয়া আমার আল্লাহ তাআলার নৈকট্য পাবেন না। এর জন্য আল্লাহ কিন্তু প্রথমে নামাজের আয়াত নাযিল করেন নাই। আল্লাহ বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহর প্রিয়ত্ব অর্জন যদি করতে চাও তাহলে বান্দা সর্বপ্রথম শিক্ষা করো কোরআনের শিক্ষা। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর বলেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমাত, প্রত্যেকটা নর এবং নারীর জন্য কোরআনুল কারীম শিক্ষা করা ফরজ আইন। এ মুসলমান বাবা, দুনিয়ার সরকারের একটা আইন যদি আপনি না মানেন, দেখবেন যে সরকার আপনাকে জেলখানায় উঠাবে, আপনার নামে মামলা হয়ে যায়। আল্লাহ বলেন, আমি তো সারা পৃথিবীর সর্দার, জান্নাত জাহান্নামের সর্দার, তোমার রিজিকের সর্দার, সব কিছু আমি আল্লাহ তাআলা দিলাম। তারপর বান্দা দুনিয়ার মধ্যে পড়িয়া, দুনিয়ার মায়ায় পড়িয়া, দুনিয়ার সম্পদের মায়ায় পড়িয়া, দুনিয়ার সৌন্দর্যতার মায়ায় পড়িয়া, দুনিয়ার প্রেমের মায়ায় পড়িয়া আমি আল্লাহ তাআলাকে বলে গিয়েছিলে, ও বান্দা, আমি আল্লাহ যে তোমাকে কোরআনুল কারীম শিক্ষা করা ফরজে না ফরজে আইন করে দিয়েছিলাম, কেন আমি আল্লাহর দেওয়া হায়াত পাওয়ার পর এই হায়াতের সময়টার মধ্যে আমি আল্লাহর কোরআনের তেলাওয়াত শিখো নাই? ওই বান্দাগুলো আল্লাহ তাআলার কাছে সেদিন কাঠগড়ায় দাঁড়ায় যাবে। কারণ আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে, বান্দা, ও বান্দা বলো, তোমার উপরে যে কোরআন শিক্ষা ফরজে আইন ছিল কতটুকু শিক্ষা করেছিলে এবং কতটুকু আমল করেছিলে, আজকে তুমি জবাব দাও। বান্দাগুলো তখন বলবে, আল্লাহ, আমার দোষ নাই, আমার মা বাবার দোষ, আমার মা বাবা আমাকে কোরআন শিখায় নাই, আমার আত্মীয় স্বজন আমাকে কোরআন শিখার কথা বলে নাই, আমার মসজিদের ইমাম সাহেব আমাকে কোরআন শিখার কথা বলে নাই। তখন নিজে বাঁচার জন্য ইমাম সাহেবের দোষ দিবে, নিজে বাঁচার জন্য মা বাবার দোষ দিবে, নিজে বাঁচার জন্য ভাইয়ের দোষ দিবে, এইভাবে আত্মীয় স্বজনের দোষ দিবে নিজে বাঁচার জন্য। ওরে মুসলমান, কেমন ভয়ানক জায়গাতে আপনার নিজে বাঁচার জন্য আপনাকে দোষারোপ করা হবে, আপনিও নিজে অন্যকে দোষারোপ করবেন। ও মুসলমান বাবা, আজ সে বান্দাটা কোরআন কারীমের তেলাওয়াত করবে। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা মা ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ তাআলা বলেন, যে সমস্ত বান্দারা দুনিয়ার জমিনে থাকিয়া আমি আল্লাহ তাআলার কোরআনের তেলাওয়াত করিয়া, আমি আল্লাহ তাআলার জিকির করিয়া আমার আল্লাহ তাআলার দেওয়া হায়াতের সময়টা কাটাবে, ওই সমস্ত বান্দাকে আমার আল্লাহ জ্ঞানীদের কাতারে দাঁড় করাইয়া আমার আল্লাহ ওই বান্দাকে জান্নাতের মালিক বানাবে। সুবহানাল্লাহ। যদি আপনি মূর্খ হন, কিন্তু মূর্খ হলে কিছু সমস্যা নাই, যে বান্দাটা দুনিয়ায় জানিয়া তার রব আল্লাহ তাআলাকে ভুলে নাই, ওই বান্দাটাই আল্লাহর কাছে দামি হয়ে যাবে। এর জন্য মুসলমান বাবা, আপনার আর আমার জন্য কোরআন কোরআনুল কারীম শিক্ষা করা হলো ফরজ আইন। আপনাদের মাঝে আমি হাজির হয়েছি, আর আপনাদের মাঝে নাও আসতে পারে, আপনাদের সাথে দেখা নাও হতে পারে। আপনাদেরকে একটা কথা বলে যাই, আপনার মরার পর যেই